স্যামসাংটা দাও লাইভে। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you জয় আপু। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা আজকে এত সুন্দর দুইটা শাড়ি দেখবেন। হ্যাঁ, আজকে খুব ছোট্ট একটা লাইভ হবে আপু, বাট থাকে না ছোটা প্যাকেট বাড়া ধামাকা, আজকে হচ্ছে এরকম ছোট্ট একটা লাইভ, বাট ছোট্ট লাইভে আজকে সব ধরনের এক্সক্লুসিভ এক্সক্লুসিভ হচ্ছে শাড়ি আছে। হ্যাঁ, সো যারা যারা জয়েন করেছেন আপু তাড়াতাড়ি করে চলে আসেন, লাভ লাইক ওয়াও দেন। আমি একটা ক্রাশ পরে আসছি, আমার ক্রাশটা খুবই সুন্দর, ক্রাশ তো দেখাবোই, পাশাপাশি হচ্ছে আমার ঈদের শাড়িটা, যারা এতদিন পর্যন্ত আমার ঈদের শাড়িটার অপেক্ষা করছিলেন, তো আমার ঈদের শাড়িটাও হচ্ছে দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি। হ্যাঁ, দুইটা সোল খেয়েছেন, আহারে আজকে আচ্ছা, আজকেও সোল খাওয়ার সম্ভাবনা অনেক বেশি সবার, কারণ এগুলো ডিজাইনার শাড়ি সবই অনেক অল্প অল্প আছে। ঠিক আছে, কে কে জয়েন করেছেন আপু একটু লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান। সবাই আজকে জয়েন করলে আজকে যত বেশি ভিউ হবে তত সুন্দর হচ্ছে প্রাইস দিব। হ্যাঁ, এবং ক্রাশড আজকে এগুলো ক্রাশের এখন হচ্ছে খুবই ডিমান্ড আপু, নিতা আম্বানি থেকে শুরু করে সবাই সবাই নিতা আম্বানি পর্যন্ত পড়ছে ক্রাশ। ক্রাশের এখন আমি আজকে ক্রাশের সিল্ক পরে আসছি। হ্যাঁ, এবং এটা আমার যে শাড়িটা আপু, এটা হচ্ছে মাত্র দুইশো গ্রামের একটা শাড়ি। আপনি যখন ধরবেন আপনার মনে হবে যে পাখির পালক ফু দিলে যেভাবে উড়ে যায়, এই শাড়িটা হচ্ছে সেরকম উড়ে যাবে। ঠিক আছে, তো কে কে জয়েন করেছেন আপু একটু কমেন্ট করেন তো দেখি, বেশি বেশি করে কমেন্ট দেখতে চাই আজকে। কে কে জয়েন করেছেন একটু দেখতে চাই। যা আমি সাড়ে এগারোটায় বলেছিলাম, কিন্তু আমি একটু তাড়াতাড়ি চলে আসছি, কারণ হচ্ছে আমি রেডি হয়ে গেছিলাম, আমি একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম, তাড়াতাড়ি চলে আসছি। হ্যাঁ, তাড়াতাড়ি লাইভ শেষ করে ফেলবো। কে কে জয়েন করেছেন আপু আসেন। হ্যাঁ, মানে দুনিয়ার যে শাড়ি হোক ম্যাচিং ব্লাউজ থাকবে, এটা একদম সত্যি কথা, এটা অনেক শাড়ি তাদের ব্লাউজের অভাব হয় না। হ্যালো শান্তা আপু, হ্যালো হ্যালো, কেমন আছেন? আজকে কিন্তু এই শাড়িটাও দেখাবো, কোনটা জানেন তো, আমার ঈদের শাড়িটা। ঠিক আছে, আমার ঈদের শাড়িটা কিন্তু আজকে থাকছে, এই যে এটার আজকে অনেকগুলো কালার থাকবে। আজকে দুইটা শাড়ি বললাম না, আজকে লাইভটা আপু খুব ছোট হবে, কিন্তু লাইভে দুইটা শাড়ি আজকে ফাটাফাটি শাড়ি দেখাবো। হ্যাঁ, এখন কি করে আমার তো হচ্ছে দুটো শাড়ি নিতে হবে। হ্যাঁ, কি ফুলে থাকে আপু? ফুললে টাকা ফেরত। ঠিক আছে, এই ক্রাশ যদি ফুলে, আমি যে শাড়িটা এখন হচ্ছে পরে আছি এটা যদি ফুলে থাকে টাকা ফেরত, যান একদম আমি এই গ্যারান্টি দিলাম। এটা জিরো সেফটি পিন শাড়ি, এটার মধ্যে একটা বিন্দু মাত্র হচ্ছে কোনো সেফটি পিন দিতে হবে না। এটা ফুলে থাকলে টাকা ফেরত, আমি যে শাড়িটা পরে আসছি। ঠিক আছে, এত সুন্দর আপু, এটা ফুলে থাকলে হচ্ছে টাকা ফেরত। ঠিক আছে, তো কে কে জয়েন করেছেন আপু একটু হাই হ্যালো দেন, লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান। এত মিষ্টি কেন মেয়েটা? Thank you so much, thank you Chaiti আপু, thank you. আজকে ডিসকাউন্টের প্রোডাক্ট কে কে সোল্ড শুনছেন বলেন তো? ও মাই গড, আজকে ডিসকাউন্টের প্রোডাক্টটা আমাদের মনে হয়েছে যে একটা যুদ্ধ যুদ্ধ চলতেছিল আজকে ডিসকাউন্টের প্রোডাক্টে। হ্যাঁ, লাস্টের দিকে আমরা হাঁপাই গেছি যে আমাকে মডারেটররা বলতেছে আপু আমি কতজনকে সোল্ড বলবো, কারণ সব আসলে আজকে এক পিস এক পিস করে ছিল, তো আমরা প্রচন্ড রকম প্যারা খাইছি আজকে ডিসকাউন্টের প্রোডাক্টে, মানে খুবই প্যারা খেয়েছি আমরা। আচ্ছা, একশো বত্রিশ জন দেখছে, দেড়শো হলেই আমি আজকে শুরু করে দিব, যেহেতু আপু শাড়ি খুবই কম, শাড়ি অনেক অল্প আছে। ঠিক আছে সোহানা আপু ক্লিয়ার? ওকে ওকে। হুম, হাজবেন্ড আজ শাড়ি দেখে বলল আমার স্যালারি অ্যাকাউন্টটা আপনার সাথে লিংক করে দিতে। এটা খুব ভালো বুদ্ধি আপু।
আপু সোল খাইছে এই শাড়ি নিও। হ্যাঁ, এটা এটা হচ্ছে গিয়ে ক্রাশড সিল্ক। আজকে আমি যেটা পরেছি এটা কিন্তু টিস্যু ক্রাশ না, টিস্যু ক্রাশটা হচ্ছে সামনে থাকবে, এটা ক্রাশ সিল্কের মধ্যে। আজকে যেটা পরে আছি পুরাটা হচ্ছে আপনার, এটা খুবই সুন্দর খাসিদা এমব্রয়ডারি করা উইথ হচ্ছে কাটওয়ার্ক। হ্যাঁ, আজকে সবগুলো শাড়ি খুব সুন্দর, সব শাড়ি আজকে খুব সুন্দর। সো ফার্স্টে আমি আমার ঈদের শাড়িটা দিয়ে আপু আসলে শুরু করব, তারপরে আমি ক্রাশগুলো দেখাবো। আর একটা কথা বলে রাখি আপু, ডিজাইনার শাড়ির ক্ষেত্রে শাড়ির সংখ্যা অনেক কম থাকে, তো আপনাদের যেটা করতে হবে খুবই ধুমধুম ধুমধুম করে একটু বুক করে ফেলতে হবে, কারণ এই শাড়ি আপনি সকাল পর্যন্ত তো পাবেনই না, আপনার রাতের মধ্যেই সব শেষ হয়ে যাবে। আজকে এত সুন্দর সুন্দর শাড়ি। হ্যাঁ, আমি আজকে দুইটা শাড়ি দেখাবো, যে দুইটাই হচ্ছে আপনার আপনার সামার ফ্রেন্ডলি, খুবই হালকা, তো একেবারে এতটুকু করে ফেলা যাবে শাড়িগুলো, ঠিক আছে? পুরা বুটিক, হ্যাঁ খুবই সুন্দর, এগুলো বুটিক শাড়ি, এটা খুবই সুন্দর। এবং এই শাড়িগুলো বেস্ট পার্ট হচ্ছে আজকে যে দুইটা শাড়ি দেখাবো আপু, দুইটা শাড়ি আপনার হচ্ছে কমন হবে না, মানে যে কয়জন নিবেন, ধরেন প্রত্যেকটা শাড়ি বিশ থেকে তিরিশ পিস আছে, প্রত্যেকটা না মানে অল অল ওভার হচ্ছে বিশ থেকে তিরিশ পিস শাড়ি আছে। তো আপনারা হচ্ছে যেটা করবেন যে যারা নিবেন শুধু তাদেরই থাকবে। হ্যাঁ আপু, আপনি আমাদের ব্যাচের দেখলে মনে হয় আমাদের যে ছোট, না না আপু কোথায় ছোট, দেখেন আমার মাথার পাকা চুল দেখেন তো, পুরা চুল হচ্ছে পাকা, ছোট কোথায় থাকে লাগে। এই এই বছর কত হবে আমার? থার্টি এইট, আটত্রিশ বছর হয়ে যাচ্ছে, আর কত ছোট বলেন আপু? বুঝতে পারছি না কেন আপু। আমি আপনার সত্যি, আমি অনেকজন আমাকে এই কমপ্লেনটা করছে, বাট তাদের কোনো মেসেজই আমার কাছে শো করতেছে না, এটা কেন করছে না জানি না। অনেকে আমার পার্সোনাল আইডিতে আপু নক দিয়েছে, সো যাদের এই প্রবলেমটা হচ্ছে আপনারা একটু কষ্ট করে পার্সোনাল আইডিতে নক দেন, সো ওখানে থেকে দেখবো যে আসলে কি কাহিনী। হ্যাঁ ঠিক আছে, ওখান থেকে তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কাহিনীটা কি, যে কেন আপনাদের মেসেজটা শো করছে না। ওকে, সো ফার্স্টে আমি আমার ঈদের শাড়িটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে বেসিক্যালি আপু মুনজারিন শহীদ যে ওর বিয়েতে যে শাড়িটা পরেছিল ওরকম একটা কোটা খাড্ডির মধ্যে আসছে। সো এই শাড়িগুলো হচ্ছে সব আপু আজকে সবই দুশো থেকে তিনশো গ্রামের শাড়ি। আমি একটু দেখাই। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে আমার ঈদের শাড়িটা, পিওর সিল্ক কোটা উইথ হচ্ছে খাড্ডি ওয়ার্ক করা। এই শাড়িটার হচ্ছে আপু একদম পিওর সাউথ ইন্ডিয়ান ডিজাইনে করা, একদম south Indian designer sari. So আপনাদের সবাইকে বলি, পাড়ে কিন্তু ময়ূর থাকবে, যদিও ময়ূরটা আসলে বোঝা যায় না, মুনজারিন শাহিদের শাড়িটাতেও ময়ূর ছিল, ময়ূরটা বোঝা যায় না, বাট আমি আগেও বলে দিলাম যে আপনারা নেওয়ার পরে যেন আবার কেউ কিছু না বলেন, কারণ এটার স্টাইলটাই হচ্ছে এরকম। হ্যাঁ, তো এটার টোটাল হচ্ছে এটার টোটাল আমি থার্টি এইট বলছি, আমার জামাই পিছন থেকে আমাকে লিখে বলতেছে যে তুমি থার্টি এইট না, তুমি থার্টি সিক্স কেন বয়স বাড়াচ্ছ, প্লিজ এটার আগে প্রাইস বলেন। হ্যাঁ বলতেছি আপু, আমি লাইভ শাড়িটা দেখানোই তো শুরু করি নাই, প্রাইস কি বলবো। আচ্ছা, তো এই শাড়িগুলো আপনারা মাস্ট হচ্ছে ড্রাই ওয়াশ করবেন। এটা বেসিক্যালি বলা যায় আপু এটা জিরো সেফটি পিন শাড়ি, এই শাড়িতে কোনো সেফটি পিন ইউজ করতে হবে না।
শাড়ি খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট, মানে কারো সহযোগিতা লাগবে না, আপনি একা একাই হচ্ছে শাড়ি পরতে পারবেন। হ্যাঁ, তো আজকে শাড়িগুলো আমরা কোড দিয়েছি two zero one, two zero two, এভাবে two zero one, two three four এরকম করে হচ্ছে কোড দেওয়া আছে। তো আপনারা অবশ্যই আপু আজকে কোডটা মেনটেন করবেন। কোডটা কেন মেনটেন করার কথা বলছি, কারণ আজকে দুইটা শাড়ির কালার একদমই হচ্ছে কাছাকাছি, মানে আপনি বুঝতেই পারবেন না যে হচ্ছে দুইটা শাড়ির মধ্যে ডিফারেন্সটা। তো আপনাদেরকে যেটা করতে হবে, দুইটা শাড়ির মধ্যে ডিফারেন্স বোঝার জন্য অবশ্যই হচ্ছে কোডটা দিতে হবে, না হলে আপনি উল্টাপাল্টা শাড়ি পেয়ে যাবেন। ওকে, সো আজকে প্রথম শাড়ি, এটা একদম সিমিলার, মানে সেম আমার ঈদের শাড়িটা। এটার কালারটা হচ্ছে একটু মভিশ ল্যাভেন্ডার, কোড নাম্বার হচ্ছে দুইশো এক। আসেন দেখাই। আঁচল পাড় এত সুন্দর, তোমাকে মেকআপ আজকে প্রাইমার দিয়ে করছি, তুই আজকে আমাকে যেভাবে যেভাবে কালকে বলছিস না আজকে, হ্যাঁ এটা হচ্ছে ও ও আমার মেকআপ গুরু, হ্যাঁ ও আমাকে মেকআপ শিখায়। তো আমাকে কালকে বলছে যে আপু তুমি একটু প্রাইমার দিয়ে যদি বেসটা করো তাহলে দেখবা তোমার পোর্স গুলা বোঝা যাবে না, অনেক চিকচিক করবে গালটা। আজকে দেখ আমি প্রাইমার দিয়ে আজকে মেকআপটা করছি, আসলেই কিন্তু খুব সুন্দর বেস হয়েছে আজকে। হ্যাঁ আপু thanks, দুপুরে ডিসকাউন্ট লাইভ থেকে পেয়েছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ আপু। আচ্ছা সো এই শাড়িটা আমি পুরোটা একটা খুলে দেখাই আপনাদেরকে, আদারওয়াইজ আপনারা আসলে শাড়ির যে সৌন্দর্যটা এটা বুঝতে পারবেন না। হ্যাঁ, সো কোড নাম্বারটা হচ্ছে টু জিরো ওয়ান। আগে একটু আঁচলটা দেখেন, এটার মধ্যে আপু ময়ূর থাকবে, এটা পুরো খাড্ডি উইভিংটা পুরাটাই হচ্ছে ময়ূর করা। এই যে দেখেন এটা আঁচল। হ্যাঁ, তো আপনারা বউ ভাত, বাসায় আখ সবকিছুতে এই শাড়িটা আসলে পরতে পারবেন, এতটাই সুন্দর। পুরো শাড়ির মধ্যে হচ্ছে এরকম লম্বা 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 করে আপু এরকম করে হচ্ছে খাড্ডি উইভিং করা পুরো শাড়িটার মধ্যে, ঠিক আছে। এটাতে ফিগার আছে, এটা হচ্ছে আপনাদেরকে মেনে নিতে হবে। সাউথ ইন্ডিয়ান আসলে আপু ডিজাইনার শাড়ি মোটামুটি সবগুলোতেই ফিগার থাকে। কোড নাম্বার হচ্ছে দুইশো এক। এইটা হচ্ছে আপু পাড়টা, পাড়টার মধ্যে পুরাটা হচ্ছে খাড্ডি উইভিং করা, অসম্ভব সুন্দর একটা sari. So this is code number কত বলেন তো? কোড নাম্বার হচ্ছে আপনার টু জিরো ওয়ান। এই যে আঁচল। হ্যাঁ, এখন আমি এটার ব্লাউজ পিসটা দেখাবো, the most beautiful part. এবং এই শাড়িতে আপনার একেবারেই নিজে একা একাই শাড়ি পরতে পারবেন, কারোর কোনো সহযোগিতা দরকার হবে না। ব্লাউজটা হচ্ছে এই শাড়ির সবচাইতে বড় সৌন্দর্য। পুরো ব্লাউজটাতে হচ্ছে খাড্ডি উইভিং করা, একদম পুরো ব্লাউজটা আপনি উইভিং এর ব্লাউজ পাবেন, দেখেন কি সুন্দর। So this is the blouse piece. তো আমি আপনাদেরকে একটা বুদ্ধি দিই আপু, ব্লাউজের চতুর্দিকে পাড় আছে, আপনারা এই পাড়টা হচ্ছে উপরের দিকে মানে পিঠ পিঠে দিবেন এবং এই পাড়টা হচ্ছে স্লিভসে দিবেন। হ্যাঁ, আপনাকেই দেখলাম আপু রিয়েল আগে ইজিলি বলেন, ও বিডির মেয়েরা সহজে অরিজিনাল আগে বলতে চায় না। Thank you so much আপু। সো এইটা হচ্ছে আপনার শাড়িটা, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে দুইশো এক। হ্যাঁ, এবার আমি একটু প্রাইসটা বলে দিই আপু। প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে কোনো ডেলিভারি চার্জ, কোনো বিকাশ চার্জ নাই, যেহেতু এটা হচ্ছে আমাদের রেগুলার প্রোডাক্ট, ঠিক আছে? So code number two zero one, দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free. যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে টু জিরো ওয়ান। এটার কালারটা একটু মভিশ ল্যাভেন্ডার আপু, শাড়িটা পরার পরে এত সুন্দর লাগে, আমি ঈদের দিন যেইখানে যেখানে গিয়েছি সবখানে আমি কমপ্লিমেন্ট পেয়েছি, এত সুন্দর। So this is code number হচ্ছে টু জিরো ওয়ান, দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটার আপু মেটেরিয়ালটা হচ্ছে পিওর সিল্ক কোটা খাড্ডি, হ্যাঁ কোটার সাথে খাড্ডি মিক্স করা, এবং পাটটা পুরাটা খাড্ডি, ব্লাউজটা পুরাটা খাড্ডি, ঠিক আছে? So this is code number হচ্ছে টু জিরো ওয়ান, দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যে নিবেন দুইশো এক লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এটা সেম আমার শাড়িটার কালার, কোড নাম্বার হচ্ছে টু জিরো ওয়ান, দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। ওকে, এখন হচ্ছে code number two zero two, অসম্ভব সুন্দর একটা কালার দেখাবো, দেখেন এত সুন্দর আপু, এত সুন্দর। এটাতে ময়ূর আছে, code number two zero two. কালারটা হচ্ছে একেবারে আপু পানি পানি একটা স্কাই কালার বলে না, একেবারে হচ্ছে পানি পানি sky colour. So this is code number হচ্ছে টু জিরো টু। এত সুন্দর আপু এটা, এত সুন্দর, এত সুন্দর। So this is code number হচ্ছে টু জিরো টু, দেখেন মাই গড খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ ময়ূর আপু এটার মধ্যে থাকবে, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান ডিজাইন, সবগুলোতেই আপু আসলে ময়ূর থাকে, বাট বোঝা যায় না। হ্যাঁ আন্টি একটু তাড়াতাড়ি চলে আসছি, মানে সেকেন্ড শাড়ি দেখাচ্ছি আন্টি, মাত্রই শুরু করলাম। হ্যাঁ তো এটা হচ্ছে টু জিরো টু, বাট আপু সত্যি বলতে ময়ূর টয়ূর যাই থাকুক এই শাড়ি আপনি যেখানেই পরবেন, এটার খালি ব্লাউজ পিসটা দেখেন, পুরো ব্লাউজটা হচ্ছে খাড্ডি। কোড নাম্বার হচ্ছে টু জিরো টু, দাম সেম চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বললাম না ঈদের দিন আমি যেখানে যেখানে গিয়েছি আপু সবাই আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে, সবাই জিজ্ঞেস করছে তোমার শাড়িটা কবে দেখাবা। সেটা হচ্ছে code number two zero two, দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free. খুবই সুন্দর, এটার কালারটা আমি জানি না কতটা লাইভে বোঝা যাচ্ছে, একদম অ্যাকোয়া ব্লু কালার। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে টু জিরো টু। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, ঠিক আছে? Code number two zero two, দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। ওকে, এখন হচ্ছে code number two zero three, এটা এত সুন্দর কালার আপু, এটা হচ্ছে একেবারে একটা মভিশ ব্রাউন, হ্যাঁ বেজ, বেজ কালার। আমি একটা বেজ দেখাবো, একটা আইভরি দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে code number two zero three, মাত্র চারটা কালারে আসছে এটা, মাত্র চারটা কালার। এই যে আঁচলটা পুরাটা খাড্ডি, খুবই সুন্দর আপু। এবং মুনজারিনকেও দেখছেন না কি সুন্দর লাগছিল। এটা হচ্ছে code number two zero three, এই যে দেখেন আর সবচেয়ে ভালো লাগে কি জানেন, এই যে ময়ূরগুলো আছে না, আপনি যখন কুচিটা দিবেন আপু, এই জায়গাটা পুরাটা কুচির মধ্যে দেখা যাবে, এত সুন্দর লাগে। সো আমারটাও খুব সুন্দর। হ্যাঁ আন্টি আমারটাও দেখাবো, আমার শাড়িটাও দেখাবো, আমারটা তো ডিজাইনার শাড়ি, এটা দেখিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, সো এটা হচ্ছে code number two zero three, দেখেন কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু জিরো থ্রি। অ্যান্ড এইটার যে ব্লাউজ পিসটা, এটার ব্লাউজটা একটু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর এটা। Two zero three. Hello Faiza. তো এটার দামও সেম চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? টু জিরো থ্রি, দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free. So যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ওকে, লাস্ট ওয়ান, এটা হচ্ছে টু জিরো ফোর, এটা একেবারে beige golden colour. So this is code number হচ্ছে টু জিরো ফোর, দুইশো চার। হ্যাঁ, এটা চারটা কালারে আসছে, এটা একদম হচ্ছে বেজ গোল্ডেন, কোড নাম্বার হচ্ছে টু জিরো ফোর, এটা দুইশো চার নাম্বার শাড়ি, দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই কালারটা খুব সুন্দর না? খুবই সুন্দর। সেটা হচ্ছে কোড নাম্বার দুইশো চার। এগুলো খুবই সফিস্টিকেটেড লাগে পরলে। And this is the blouse piece, মানে অনেক পশ লুক দিবে প্রত্যেকটা শাড়ি। হ্যাঁ, সো এটাও হচ্ছে code number two zero four, দাম কত? চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free, address phone number সহ ইনবক্স করে দিবেন। Code number two zero four, দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ। সো যেই নিবেন আপু টু জিরো ফোর লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। টু জিরো ফোর, দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? টু জিরো ফোর, দাম হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ওকে, এখন আমি আমার পরনের শাড়িটা দেখাই। আমি আজকে পরে আছি একটা ক্রাশ সিল্কের মধ্যে, যেটা হচ্ছে ক্রাশ টিস্যু, আপনারা দেখেছেন। সেটা হচ্ছে ক্রাশ সিল্ক। ক্রাশ টিস্যু যেরকম আপু সুন্দর, ক্রাশ সিল্কও এরকম সুন্দর। হ্যাঁ, এবং ক্রাশ হচ্ছে আপু এখন ওয়ার্ল্ড ওয়াইডই খুব ফেমাস একটা মেটেরিয়াল, দেখতেও খুব ভালো লাগে। এটা আমাদের নিতা আপা পরার পরে বেশি ফেমাস হয়ে গেছে। তো বলিউড থেকে শুরু করে সবখানেই আসলে এখন ক্রাশের জয় জয়কার। হ্যাঁ, তো আমি আজকে যেটা পরে আসছি এটা একটা ডিজাইনার ক্রাশ। এবং আমি একটা কথা বলি, ক্রাশ কিন্তু কেউ আপনারা হচ্ছে আপু আয়রন করবেন না, ঠিক আছে? এবং আমি সবাইকে বলে দিই, আপনারা যখনই ব্যান্ড বক্স বা কোথাও যখন এটা হচ্ছে মানে ড্রাই ওয়াশ করতে দিবেন, তাদেরকে কিন্তু বলে দিবেন যেন এটা হচ্ছে স্টিম দিয়ে আয়রন না করে দেয়, কারণ এই ক্রাশটা কিন্তু আয়রন করলে আপু এটা সৌন্দর্যের যে আসল জিনিসটা সেটাই কিন্তু চলে যাবে, ঠিক আছে? তো ক্রাশ যখনই আপনারা যেখান থেকেই হচ্ছে ড্রাই ওয়াশ করেন না কেন, আপনারা কিন্তু অবশ্যই তাদেরকে মেনশন করে দিবেন যে এটা কিন্তু এই ক্রাশ ভাবটা যেন অবশ্যই রাখে, এটা কিন্তু যেন হচ্ছে তারা নষ্ট না করে ফেলে। সো আমার শাড়িটা ক্রাশের মধ্যে আপু পুরাটা খাসিদা ওয়ার্ক করা এবং পুরাটা হচ্ছে আপনার তাতাল করা, এই যে তাতাল উইথ খাসিদা ওয়ার্ক করা পুরো শাড়িটাই। এটা ব্লাউজও খুব সুন্দর, পুরো শাড়ি খুব সুন্দর, কিন্তু একটা দুঃখের সংবাদ হচ্ছে প্রত্যেকটা শাড়ি মাত্র দুই পিস করে আছে। হ্যাঁ, এগুলো ডিজাইনার পিসেস তো, এগুলো আসলে খুব বেশি আসে না।
দুই পিস করে আছে, সো এই কারণে আপনারা আজকে অপশন রাখবেন। ধরেন আপনি যদি একটা সোল্ড আউট শুনেন একটা কোড, তাহলে আপনি অপশন রাখবেন যেটা আপনি নেক্সট কোডটা নিতে পারেন। বাট আমি একটা কথা বলি আপু, প্রত্যেকটা কোডই সুন্দর, এমন না যে আমারটা সুন্দর আরেকটা সুন্দর না, এরকম না, প্রতিটা কোড হচ্ছে সুন্দর, ঠিক আছে? সো চলেন শুরু করে দেই। প্রথমে আমারটা দিয়ে দেখাবো। কোড নাম্বার হচ্ছে টু জিরো ফাইভ। হ্যাঁ, না না না, বাকি কালার মিস করো নাই, এই যে স্টার্ট করলাম খালি। Code number two zero five, ঠিক আছে? এটা হচ্ছে কি আপু, আপনি যদি ওজন করেন শাড়িটা দুশো থেকে দেড়শো গ্রাম হবে। এটার ভেতরে ডাবল কাগজ দেয়া, এত সুন্দর, এত সফট, ঠিক আছে? এটা হচ্ছে code number two zero five. আমি কালারটা বলি আপু, এটার কালারটা হচ্ছে একটু স্কিন কালারের মতো, মানে স্কিনের সাথে একটু ব্রাউন কালার মিক্স করলে যেই কালারটা হবে সেরকম কালার। কোড নাম্বার হচ্ছে টু জিরো ফাইভ। এবার আমি কাজটা দেখাই, ব্লাউজটা যা সুন্দর আপু। আচ্ছা কাজটা দেখেন শাড়ি, প্রাইস বলছি আপু, এই যে দেখেন পুরোটাই আপনি এরকম করে একদম অল ওভার, আপনি যা যে জায়গাটা আপু বুঝবেন শুধু ওই জায়গাটাতে হচ্ছে কাজটা নাই, এছাড়া বাকি পুরোটাই হচ্ছে আপনার কাজ, একদম পুরোটা। কোড নাম্বারটা অবশ্যই দিবেন আপু, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবো না। হ্যাঁ, সো এটা হচ্ছে code number two zero five. এই যে দেখেন, এই যে শাড়িটা গেল, হ্যাঁ একদম পুরো শাড়িটাতেই কাজ, শুধু আপনি যে জায়গাটায় বুঝবেন সে জায়গাটায় কাজ নেই। আচ্ছা, এই শাড়িটার সবচেয়ে যে সুন্দর জিনিস আমি এখন ওটা দেখাবো, এটা আমি একটু দেখাচ্ছি। লেন্থ কি কম হবে? না, এরকম তো কখনো হয় নাই আপু লেন্থ কম। আমি মোটামুটি আজকে আড়াই তিন ইঞ্চির মতো হিল পরেছি আপু, তারপরেও দেখেন আমার পুরো ফ্লোরের সাথে লেগে আছে শাড়ি, লেন্থ কম হওয়ার কথা না। হ্যাঁ, বাট হ্যাঁ আপু, ক্রাশ তো হচ্ছে একটু কুচকে কুচকে থাকে, সো মনে হয় এটা ঠিক আছে। মেটেরিয়াল খুবই সুন্দর, খুবই। আচ্ছা ব্লাউজটা দেখাই টু জিরো ফাইভ এর, আসেন, ব্লাউজ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই যে, সো এইটা হচ্ছে আপনার ব্লাউজের স্লিভসটা, এবং পুরো ব্লাউজে হচ্ছে আপনি এই কাজটা পাবেন। মানে আপু অন্যরকম সুন্দর, অন্যরকম সুন্দর, আপনি নেওয়ার পরে বুঝতে পারবেন। হ্যাঁ, সো আপনারা যারা ফুল স্লিভ পরেন, আপনারা হচ্ছে বডিতে অন্য কাপড় দিয়ে এটা ফুল স্লিভ বানালেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে, কারণ পুরো হাতটাই, আমিও ভাবছি যে আমি যেটা নিয়েছি, আমিও মানে যে কালারটা হচ্ছে আমি চুজ করেছি ওটার মধ্যে পুরোটা আমি ফুল স্লিভ বানাবো। হ্যাঁ, সো হাতাটা পুরাটাই এই কাজটা থাকবে, দেখতে ভীষণ ভীষণ সুন্দর লাগবে। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে টু জিরো ফাইভ, দুইশো পাঁচ নাম্বার কোড। দাম একটু গেস করেন তো আপু, এক্সক্লুসিভ শাড়ি, তো দামটা এক্সক্লুসিভই হবে। এখন আপনারা একটু দামটা গেস করেন, হ্যাঁ, কারণ ক্রাস্টের দাম কিন্তু একটু ভালো দামেই হয়। সো আপনারা একটু হচ্ছে দামটা গেস করেন তো কত হতে পারে। টু জিরো ফাইভ দামটা গেস করেন। এবং ব্লাউজ অল ওভার কাজ। আমি আবারও বলছি, এটা কিন্তু আয়রন করবেন না, এবং ব্র্যান্ড বক্সে দিলেও তাদেরকে বলে দিবেন ক্রাশ যেন আয়রন না করে, ঠিক আছে? এখন দাম গেস করেন টু জিরো ফাইভ এর, দেখি টু জিরো ফাইভ এর দাম গেস করেন। ওর চারটা কালার আছে এটার, দামটা গেস করেন টু জিরো ফাইভ, দেখি পাঁচজনের দাম শুনবো। Two zero five exclusive sari, exclusive প্রাইসই হবে, বাট আপনারা একটু গেস করেন। Seven thousand, okay next two zero five, না না মাসুম আপু হয় নাই, আর একটু বাড়তে হবে। এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড কাছাকাছি চৈতি আপু। আচ্ছা আরেকটু দেখি। না, ক্রাস্টের প্রাইসই স্টার্ট হয় অনেক হাই থেকে। হ্যাঁ, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আপু কাছাকাছি। আচ্ছা দেখি আরেকটু নেই। হ্যাঁ, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড কাছাকাছি। যারা এই এই প্রাইসটা যারা বলছে তাদের আসলে ক্রাশ নিয়ে হচ্ছে আইডিয়া আছে। নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, আচ্ছা না স্যার আরেকটু কম হবে, দশ হাজার। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিই, কোড নাম্বার হচ্ছে টু জিরো ফাইভ। ওকে আসেন প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, সো এটা হচ্ছে code number two zero five, price হচ্ছে সেভেন থাউজেন্ড টাকা, delivery charge inside outside Dhaka free. সাত হাজার টাকা আপু, delivery charge inside outside Dhaka free. Address phone number সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এটা ক্রাশ সিল্কের মধ্যে, কোড নাম্বার হচ্ছে টু জিরো ফাইভ, দাম হচ্ছে সেভেন থাউজেন্ড টাকা। সো যে নিবেন আপু জলদি করে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দেন। আমি আবারও বলছি আপু, চোখের পলকে শেষ হয়ে যাবে, ঠিক আছে? সাত হাজার আপু, সাত হাজার বলে দিয়েছি, সাত হাজার বলে দিয়েছি। সেটা হচ্ছে code number two zero five আপু, দাম হচ্ছে সেভেন থাউজেন্ড টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। Seven thousand address phone number সহ আমার কালারটা যে নিতে চাচ্ছেন এটা হচ্ছে টু জিরো ফাইভ, সাত হাজার টাকা, delivery charge inside outside Dhaka free. Address আপু সাত হাজার, সেভেন থাউজেন্ড বলে দিচ্ছি প্রাইস। সাথে কিন্তু এগুলো যেহেতু রেগুলার প্রোডাক্ট কোনো ডেলিভারি চার্জ নাই। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। টু জিরো ফাইভ কোডটা অবশ্যই দিবেন, দাম হচ্ছে সেভেন থাউজেন্ড টাকা। ওকে, এখন হচ্ছে code number two zero six, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ নিও আপু নিও, এটা কালারটা দেখেন, ইস ক্রাশটা আমার খুবই ফেভারিট। দেখি ক্রাশ টিস্যু আনার চেষ্টা করবো। হ্যাঁ, আন্টির প্রাইসটা একদম পারফেক্ট হয়েছে, কারণ আন্টির হচ্ছে আইডিয়া আছে ডিজাইনার শাড়ি নিয়ে। আমি জানতাম যে আন্টি একটা ঠিক প্রাইসই বলবে। হ্যাঁ, so this is code number হচ্ছে টু জিরো সিক্স। আপু look at the colour combination, মানে কাজ দেখেন, এবং আপনারা কাজের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। বুটিকের শাড়ি সবসময় আপু কাজ খুব সুন্দর হয়। সেটা হচ্ছে code number two zero six. আর সেটা কালারটা আমি একটু বলি, এটা হচ্ছে একটু অ্যাকুয়া আর একটু সি গ্রিনের মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর। আজ নিজে নিজেকে গিফট করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেক সুন্দর আপু এটার কালারটা, এবং এটা খুবই কম আসছে, এটা একটু তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। দেখছেন এই কালারটা না আপু এমন একটা কালার, আপনি যখন পরবেন না অটোমেটিক্যালি দেখবেন যে আপনাকে ব্রাইট লাগছে, মানে এত সুন্দর, এবং সামার কালার খুবই সুন্দর। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে দুইশো ছয়। ব্লাউজ দেখাই, হ্যাঁ এই যে ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজের এত ব্লাউজের কাজ চিন্তা করেন, মানে প্রাইস কিন্তু আমি যথেষ্ট বলবো যে যথেষ্ট রিজনেবল রাখারই চেষ্টা করেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে আপু ব্লাউজটা, এবং ব্লাউজের পুরোটার মধ্যে ছোট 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 এরকম বুটা আছে। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার দুইশো ছয়, সেম প্রাইস সাত হাজার। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। দুইশো ছয় নাম্বার কোড, দাম হচ্ছে সাত হাজার টাকা, delivery charge inside outside Dhaka free. তো যেই দিবেন আপু দুইশো ছয় লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। দুইশো ছয়, দাম হচ্ছে সাত হাজার টাকা, ঠিক আছে? ওকে, এখন হচ্ছে কোড নাম্বার দুইশো সাত, আজকে সেকেন্ড লাস্ট শাড়ি।
লাস্টের দুইটা কালার মারাত্মক সুন্দর, কিন্তু ওই যে অপশনটা রাখবেন সেটা হচ্ছে গিয়ে যদি একটা না পান তাহলে যেন আরেকটা নিতে পারেন। হ্যাঁ, সবাই কিন্তু আপু এই অপশনটা রাখবেন যেন একটা না পেলে। এগুলো হচ্ছে ক্রাশ সিল্ক শামস, এটা হচ্ছে ক্রাশ সিল্কের মধ্যে, ঠিক আছে? সবাই আপু অবশ্যই অবশ্যই অপশন রাখবেন যেন একটা সোল্ড আউট শুনলে আপনারা হচ্ছে আরেকটা পেয়ে যান। ওকে, এখন যেটা দেখাবো কোড নাম্বার হচ্ছে টু জিরো সেভেন। এইটা হচ্ছে আপু একটু পেঁয়াজ কালার আর কোরাল পিঙ্কের মাঝামাঝি। এটা আমার খুবই ফেভারিট কালার, খুবই সুন্দর। দুইশো সাত, দেখেন এটা কোড নাম্বার হচ্ছে দুইশো সাত। ওরে বাবা রে বাবা, দেখেন কোড নাম্বার দুইশো সাত। ও কি সুন্দর লাগতেছে দেখেন। এবং এটার ব্লাউজ পিসটা দেখাই দেই। হ্যাঁ, এটার ব্লাউজ পিসটাও হচ্ছে পুরোটার মধ্যে কাজ করা, সাত হাজার টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে আপুরা? দুইশো সাত, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। এইটা আপনার, হ্যাঁ এটা অনেক সুন্দর, এই যে ব্লাউজ পিসটা, এবং পুরো ব্লাউজেই কিন্তু আপনার কাজ আছে। এটা হচ্ছে code number two zero seven, same price, দাম কত? সাত হাজার টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। Two zero seven, seven thousand টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, ঠিক আছে? আজকে সর্বশেষ শাড়ি, কোড নাম্বার হচ্ছে দুইশো আট, মোস্ট বিউটিফুল ওয়ান। মোবাইলটা সবাই হাতে নেন, অলরেডি আপনারা দেখেন প্রত্যেকটার জন্য দেখেন মেসেজ অলরেডি কয়টা চলে আসছে। আমি বললাম না আপু বুটিকের শাড়ি একদম মুহূর্তে শেষ হয়ে যায়। আচ্ছা, last one, code number two zero eight C, powder blue, অনেক সুন্দর এটা। Code number two zero eight এবং পাউডার ব্লুর সাথে ল্যাভেন্ডার এরকম কালারগুলো। আপু এটা হচ্ছে ক্রাশ সিল্কের মধ্যে, রাইট? এটা ক্রাশ সিল্ক। সো এটা হচ্ছে, এটা কিন্তু সিল্কটা ফুলে না, টিস্যুটা যেটা ওটা হালকা ফুলে, বাট সত্যি কথা বলতে আপু এই ফোলা ভাবটা অনেক সুন্দর লাগে। সিল্কটা একদমই ফুলে না, আমি আজকে যেটা দেখাচ্ছি এটা একেবারেই ফুলে না, বাট আমার কাছে আসলে ক্রাশ খুবই পছন্দ, খুবই পছন্দ। So this is code number হচ্ছে টু জিরো এইট। এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? সেটা হচ্ছে code number two zero eight. এটারও ব্লাউজে কিন্তু অল ওভার কাজ আছে, সেম প্রাইস আপু সেভেন থাউজেন্ড টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এখন আমি এটার ব্লাউজটা দেখাই, বাট আপু কেউ আয়রন করবেন না, এবং যারা ড্রাই ওয়াশ করতে দিবেন টেইলারকে শুনেন, ফলস লাগাতে দিলে টেইলারকে বলে দিবেন আ এটা কিন্তু আয়রন করবা না, ঠিক আছে? ফলস লাগাতে দিলে টেইলারকে বলে দিবেন যে এটা যেন আয়রন না করে। So this is the blouse piece, code number দুইশো আট, দাম হচ্ছে সাত হাজার টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে দুইশো আট, দাম হচ্ছে সেভেন থাউজেন্ড টাকা, delivery charge inside outside Dhaka free.
ওকে, সো এই ছিল আজকে আমাদের খুব ছোট্ট লাইভ, কিন্তু আসলে লাইভের প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর ছিল। এখন আমি আপনাদেরকে বলে দিই আমাদের অর্ডার প্রসিডিউরটা কি। আমাদের ইনসাইড ঢাকা আপু ক্যাশ অন ডেলিভারি, বাট আপনি যদি ফিওরেলার একদম প্রথম ক্লায়েন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে এক হাজার টাকা বিকাশ করতে হবে। হ্যাঁ, আউটসাইড ঢাকা ফুল বিকাশ করতে হয়। রেগুলার প্রোডাক্ট, সো এটার মধ্যে কোনো ডেলিভারি চার্জ নাই, আর মার্চেন্ট নাম্বারে বিকাশ করলে কোনো বিকাশ চার্জও নাই, ঠিক আছে? আয়রন কি পরেও আয়রন করলে এই সুন্দর জিনিসটা চলে যাবে না আপু? ক্রাস্টের তো মানে এটা তো একটা মেশিনে দিয়ে এই মেটেরিয়ালটাকে এরকম ক্রাশ করা হয়, দেখেন এই যে। সো এই আপনি যখন আয়রন করবেন এই ক্রাশটা তো ইয়ে হয়ে যাবে, মিশে যাবে না, সো সৌন্দর্যটাই তো নষ্ট হয়ে গেল। তো আয়রন না করলেই তো ভালো, এটাই তো মজা। আয়রন করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, যেমনি রাখবেন সেমনি হচ্ছে শাড়ি থাকবে, এটাই তো সবচাইতে মজা এই শাড়ির। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন আপু, ইনশাল্লাহ আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।